আল্লাহর নবী 1000 সাহাবা একরামদেরকে নিয়ে রওনা দিয়েছে। এইদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা কিছু খাবারের ব্যবস্থা করেছেন অল্প কিছু সংখ্যক সাহাবা একরামদের জন্য। কিন্তু নবী 1000 সাহাবা একরামদের নিয়ে আসছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা চেহারার রং বদলে যায়। নবী যখন কাছে আসছে, নবী বুঝা ফেলছে জাবের রাদিয়াল্লাহু তাআলা চিন্তা পড়ে গেছে। আমার নবী সঙ্গে সঙ্গে জাবের রাদিয়াল্লাহু তাআলাকে বলে, এই জাবের, তুমি পেরেশানি কোনো কারণ নাই, ঘরে গিয়া গোশতের ডেকচিটা ঢেকে চুলার উপর রেখে দাও, আমি নবী এসে নামাবো। আর রুটিগুলা তুমি ঢেকে রেখে দাও, আমি নবী এসে এগুলাকে এইভাবে উল্টা সাহাবা একরামদেরকে দিব। এই কথা বলার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা যেভাবে ওই রুটিগুলা ঢেকে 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 রেখে দিলেন, এমনকি গোশতগুলা ঢেকে রেখে দিলেন। আল্লাহর নবী ঘরে ঢুইকা এবার ডেকচির ঢাকনাটা খুইলা ওই গোশতের ভিতরে একটু লালা দিয়েছেন, রুটির ভিতরে একটু লালা দিয়া বলেন, এই সাহাবা একরাম তোমরা এক এক করে খাও। সব সাহাবা একরাম 1000 সাহাবা একরাম সিরিয়াল ধরে খাওয়া শেষ। আল্লাহর নবী জাবেরকে বলেন, এই জাবের, আশেপাশে যত প্রতিবেশী আছে সবাইকে খাওয়াও। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আশেপাশে যত প্রতিবেশী আছে সবাইকে দিলাম, আমরা ঘরে সবাই খাইলাম, সবাই খাওয়া শেষ, 1000 সাহাবা একরাম খাওয়া শেষ। এবার আমি জাবের সর্বশেষ দেখি, ডেকচির দিকে তাকায় দেখি যে অবস্থায় গোশত ছিল ওই অবস্থার উপর আছে, যে অবস্থায় রুটি ছিল ওই অবস্থার উপর আছে, এক চুল পরিমাণ কমে নাই। আল্লাহু আকবার। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখিরামত বুদ ফখরুল আউয়ালিন শুধু ওজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ওষুধ হামার রুহে জমিন। এজন্য ভাইরা আমার, নবীর সুন্নত মোতাবেক চলা, নবীর আদর্শ ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক কলমের কসমকে বলেন, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আগে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা কলমকে বলেন, উক্ত কলম তুমি লেখো। কলম আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বলেন, আমার বান্দার তকদির লেখো। এরপর আল্লাহ তাআলা, এরপর কলম আমাদের অতীতে যা হয়েছে, ভবিষ্যতে যা হবে, এক কথা কিয়ামত পর্যন্ত কি ঘটবে না ঘটবে, কলম সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আমাদের তকদির লেখা শেষ। আল্লাহর কি কুদরত হাদিসের ভিতরে আছে, জাফাল কলম, কলমের কালিও শেষ। সুবহানাল্লাহ, প্যাকেট করে রেখে দেন, আরো জোরে বলেন। কিন্তু আমরা লিখতে গেলে অনেক সময় কলম লিখতে লিখতে নষ্ট হয়ে যায়, অনেক সময় কলমের কালি শেষ হয়ে যায়, লেখা এখনো বাকি থাকে। কিন্তু আল্লাহ এমন একটা কলম সৃষ্টি করেছেন লাওহায়ে মাহফুজে, আমাদের তকদিরও লেখা শেষ, কলমের কালিও শেষ। সুবহানাল্লাহ বলেন না, জোর আওয়াজ দিয়ে। এরপর আল্লাহ তাআলা বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার আপনার নবী নবুয়ত পাওয়ার পর মক্কার সমস্ত মানুষগুলাকে এইভাবে বসায়া কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছেন। আমার আপনার নবী বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ তোমাদের নবী। এ কথা যদি তোমরা মানতে পারো তাহলে দুনিয়া তো সফল কাম, আখিরাত তো সফল কাম, দুনিয়া তো কামিয়াবি, আখিরাত তো কামিয়াবি। আমার আপনার নবী যখন এইভাবে কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছে, মক্কার কিছু মানুষ আমার আপনার নবীর প্রতি ঈমান এনেছে, আর কিছু মানুষ আমার আপনার নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। আমার আপনার নবীকে পাগল বলতে দ্বিধাবোধ করে নাই, আমার আপনার নবীকে জাদুকর বলতে দ্বিধাবোধ করে নাই। আমার আপনার নবীকে যখন মক্কার কাফেররা পাগল বলা শুরু করেছে, আবার আপনার নবী অন্তর অন্তরে ব্যথা পায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়া বলেন, হে নবী আমার, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, আপনি কিন্তু পাগল নয়, বরং যারা আপনাকে পাগল বলে তারাই হলো পাগল, ঠিক কিনা বলেন? হে নবী, আপনি পাগল নয়, যারা আপনাকে পাগল বলে নবী আমার, তারাই হলো পাগল। হে নবী, আপনি চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যতদিন পর্যন্ত সাত সাত আসমান থাকবে, যতদিন পর্যন্ত সাত কবচ জমিন থাকবে, যতদিন পর্যন্ত চন্দ্র সূর্য থাকবে, পৃথিবীর প্রান্তে প্রান্তে আপনি নবীর প্রশংসা করা হবে। আর যারা আপনাকে গালি দিবে, আপনার বিরুদ্ধে কথা বলবে, তারা আপনার না আর তাদের নাম নিবে তো মানুষ তাদের জন্য লানত করতে থাকবে, ঠিক কিনা বলেন? যেমন আমরা নবীর নাম নিলে বলে কি বলুন তো? সবাই বলেন, সবাই বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে মনে হয় গুনাহ হয়, এজন্য আওয়াজ আসতে হইছে। নবীর নাম নিয়ে কি বলি বলেন? আরো জোরে বলেন, আল্লাহু আকবার। নবীর নাম নিলে বলে আল্লাহ তোমার যত দয়া, যত রহমত আছে, যত শান্তি আছে, সব নবীর উপর বর্ষণ করো। একবার দুরূদ শরীফ পড়লে লাভ কি? একবার দুরূদ শরীফ পড়লে আমাদের আমলনামা থেকে 10টা গুনাহ মাফ হয়ে যায়, আমাদের আমলনামায় 10টা সওয়াব চলে আসে, আমাদের উপর 10টা রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ, জোরে চিল্লা বলেন না, জোরে চিল্লা বলেন। আর আবু জাহেলের নাম নিলে খুব প্রশংসা করি, বলে কি লানাতুল্লাহি আলাইহি, আল্লাহর গজব ওটার উপর। কারণের নাম নিলে আল্লাহর গজব ওটার উপর। এইভাবে কাফেরদের নাম নিলে গজব ওটার উপর, আর নবীর নাম নিলে প্রশংসা করতে থাকি। সুবহানাল্লাহ। আরে নবীর প্রশংসা তো আগের জমানার খ্রিস্টানরা করেছে। মাইকেল হার্ট, সে বড় একজন খ্রিস্টানদের পণ্ডিত ছিল, তিনি দা হান্ড্রেড নামে একটা বই লিখেছে ইংরেজিতে। এই বইটার ভিতরে 100 পৃথিবীর যত বড় বড় পণ্ডিত ছিল, পৃথিবীর যত বড় বড় বিজ্ঞানী ছিল, পৃথিবীর যত বড় বড় ইঞ্জিনিয়ার ছিল, পৃথিবীর যত বড় বড় ডাক্তার ছিল, এমন 100 মানুষের নাম নিয়ে আসছে, সবার উপরে আমার আপনার নবীর নামটা নিয়ে আসছে। এবার কেউ কেউ তাকে প্রশ্ন করে, তিনি বলেন আমার জাতি ভাইয়েরা আমাকে প্রশ্ন করে, তুমি খ্রিস্টান হওয়া সত্ত্বেও মুহাম্মাদের নামটা আগে কেন নিয়ে নিয়ে আসলা? এবার আমি তাদেরকে জবাব দিই, শোনো, পৃথিবীর যত বড় বিজ্ঞানী আর যত বড় পণ্ডিত ছিল, এদের জীবন পরিচালনা করে দেখলাম এরা পৃথিবীর কোনো না কোনো শিক্ষাঙ্গনে লেখাপড়া করেছে, এরা পৃথিবীর কোনো না কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করেছে, এরা পৃথিবীর কোনো না কোনো বিদ্যাপীঠে লেখাপড়া করেছে, কিন্তু মুহাম্মাদের জীবন পরিচালনা করে দেখলাম পৃথিবীর কোনো বিদ্যাপীঠে লেখাপড়া করে নাই, পৃথিবীর কোনো শিক্ষাঙ্গনে লেখাপড়া করে নাই, পৃথিবীর কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করে নাই। এরপরে মুহাম্মদ এমন জ্ঞান, এমন ইলম, এমন আখলাক শিক্ষা দিয়ে গেছে যেটা পৃথিবীর কেউ পারে নাই, যেটা কেউ পারে নাই। এই জন্য আমি মাইকেল হার্ট যতই চেষ্টা করেছি মুহাম্মাদের নামটা একদম নিচে আনার জন্য, কিন্তু আমার কলম অটোমেটিক উপরে চলে যায়। জোরে বলেন, জোরে বলেন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীর প্রশংসা আগের জামানায় খ্রিস্টানরা করেছে, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন, হে নবী, আমি কসম করে বলছি, আপনি মহা চরিত্রের অধিকারী। পৃথিবীতে আল্লাহ তাআলা 1,24,000 পয়গম্বর পাঠিয়েছেন, কোন নবীর চরিত্র বয়ান করতে গিয়ে আল্লাহ কসম খাই নাই, কিন্তু আমার আপনার নবীর চরিত্র বয়ান করতে গিয়ে আল্লাহ কসম খেয়েছে। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ। তা আল্লাহ বলেন মহা চরিত্রের অধিকারী। এখানে খুলুক আজিম আল্লাহ পাক নিয়ে আসছেন। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি যেহেতু সময় কম খুব সংক্ষিপ্ত আকারে বলছি, কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিম ইসলামের ভিতরে এই খুলুকের আলোচনা করতে গিয়ে তিনি তিনটা খুলুকের আলোচনা করেছেন। এক নম্বর হলো খুলুকে হাসান, দুই নম্বর হলো খুলুকে আজিম, দুই নম্বর হলো খুলুকে করিম, তিন নম্বর হলো খুলুকে আজিম। খুলুকে হাসান কি জিনিস তিনি কত সুন্দর করে উদাহরণ দিয়েছেন। খুলুকে হাসান হলো সমতা বজায় রাখা। যেমন কেউ আমাকে একটা চড় দিল, আর যদি শরীয়তের নিয়ম হলো যদি তার থেকে প্রতিশোধ নিতে হয় তাহলে ওই পরিমাণ চড় দিব যেই পরিমাণ সে আমাকে দিয়েছে, সমতা বজায় রাখা। আমি যদি কাউকে 1 টাকা দিই তাহলে ধার দিলাম, আবার ওই তার থেকে যদি 1 টাকা নিতে হয় তাহলে 1 টাকাই নিতে হবে, তাহলে 1 টাকার পরিবর্তে 1 টাকা নেওয়া, এটা হলো খুলুকে হাসান। এটা হলো, আর চরের পরিবর্তে চর দেওয়া, এটা হলো খুলুকে হাসান। কিন্তু চরের পরিবর্তে ঘুষি দিলে এটা খুলুকে হাসান হবে না। 1 টাকার পরিবর্তে 5 টাকা নেওয়া, এটা খুলুকে হাসান না। তাহলে খুলুকে হাসান হলো সমতা বজায় রাখা। 2 নম্বরে হলো খুলুকে আজিম, খুলুকে করিম। কেউ আমাকে চট দিল, যুবক ভাই আমাকে দিল চট, খোদা না খাস্তা, তা আমি বললাম যুবক ভাই তুমি তো আমাকে চট দিয়েছো, আমার প্রতিশোধ দেওয়ার ক্ষমতা আছে, শক্তি আছে, সব কিছু আছে, কিন্তু আমি তোমাকে মাফ করে দিলাম। এটা কি খুলুকে কারিম? এটা কি? কথা কয় না, কথা কয় না, এটা কি খুলুকে কারিম? আর 3 নম্বর হলো খুলুকে আজিম। সুবহানাল্লাহ, খুলুকে আজিম কত সুন্দর। শুধু মাফই করলাম না, বৃদ্ধ বাবাজি দিল আমাকে চড়, আমি বৃদ্ধ বাবাজিকে মাফই করে দিলাম, বাকি হাতটা টেনে দিয়া বললাম, টেনে নিয়ে বললাম, বাবাজি আপনি যে আমাকে চড় দিলেন, যে হাত দিয়ে চড় দিয়েছেন, আপনি কি ব্যথা পেয়েছেন? সুবহানাল্লাহ, প্যাকেট ভরে রেখে দেন। সুবহানাল্লাহ, এটা হলো খুলুকে আজিম। শুধু মাফি করলে না, উল্টা গিয়ে খেদমত করে, উল্টা গিয়ে ইহসান করে, এটা হলো খুলুক আজিম। আর এই খুলুকের আজিমের চরিত্রই ছিল আমার আপনার নবীর চরিত্র।
শুধু মাফই করে নাই, উল্টাকে খেদমত করে আসছে। যেমন মদিনার একজন ইহুদিয়া আল্লাহ আমার আপনার নবীকে সব সময় রাস্তা দিয়ে হাঁটলেই ময়লা পানি নিক্ষেপ করত, আমার আপনার নবীর জন্য কাঁটা বিছিয়ে রাখতো, প্রতিদিন এইভাবে আমার আপনার নবীকে কষ্ট দিত। কয়েকদিন পরে মহিলাটা অসুস্থ হয়ে যায়। আমার আপনার নবী খবর নেয় মহিলাটার, মহিলাটা শুনলেন তিনি অসুস্থ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে ওই মহিলার বাড়িতে হাজির হয়ে গেছে। দরজায় গিয়ে নক করেছে। নক করার সাথে সাথে ভিতরে একজন বৃদ্ধা মহিলা, ওই মহিলা যে মহিলা নবীকে কষ্ট দিয়েছে, আর তার একজন যুবতী মেয়ে, যুবতী মেয়েটে দৌড় দিয়ে সে দরজাটা খুলছে। এসে দেখে এমন একজন ব্যক্তি হাজির হয়ে গেছে যে ব্যক্তিকে তার মা কষ্ট দিয়েছে, যে ব্যক্তির গায়ে তার মা ময়লা পানি নিক্ষেপ করেছে। সে ভয় পেয়ে গেছে, মনে হয় মুহাম্মদ আমার মার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য চলে আসছে। মেয়েটা ভয়ে দৌড় দিয়ে মার কাছে চলে গেছে, মা, যে মুহাম্মদকে কষ্ট দিয়েছো, মনে হয় মুহাম্মদ তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য চলে আসছে। দুইজনে ভয়ে কাঁপতেছে। আমার আপনার নবী কোনরকম ভাবে অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করেছে। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখে মহিলাটা কাঁপতেছে। আল্লাহর নবী বলেন, মা, তুমি মনে হয় ভয়ে কাঁপতেছো, তুমি ভাবতেছো আমি তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আসছি। না, আমি তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। মা, আমি শুনছি তুমি নাকি অসুস্থ, আমি তোমার খেদমতের জন্য হাজির হয়ে গেছি। মহিলাটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ও মুহাম্মদ, আজকে দীর্ঘদিন পর্যন্ত আমি অসুস্থ, আমার সেবা যত্নের জন্য আমার কোনো রক্তের আত্মীয় পর্যন্ত আসে নাই, আমার খাওয়া নাই দাওয়া নাই, আমার কোনো পাড়া প্রতিবেশী আমার দিকে উকিয়ে দিয়েও তাকায় নেই, কিন্তু তুমি মুহাম্মদকে এত কষ্ট দিয়েছি, এরপর তুমি আমার খেদমতের জন্য চলে আসছো, তার মানে তুমি সত্যিকারের নবী, তোমার নবুয়তের ভিতরে কোনো সন্দেহ নাই, এখনই তুমি আমাকে কালিমা পড়া মুসলমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। নবীর চরিত্র কত সুন্দর, কিন্তু বর্তমান জমানায় কিছু কুলাঙ্গার আর নাস্তিকের বাচ্চাগুলো আমার নবীর ইজ্জত নিয়ে সিরবিরি খেলার চেষ্টা করে। আমার নবী নাকি নারী লোভী ছিল, আমার নবী নাকি দুনিয়া লোভী ছিল। আর বেটা শোন, আমার নবীর চরিত্রের ব্যাপারে চরিত্র সুন্দর, এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন। মনে রাখবি, আমরা উম্মতে মুহাম্মাদি নবীর ইজ্জত রক্ষার জন্য রক্ত দেওয়ার জন্য রাজি আছি, কিন্তু তুই নাস্তিককে বাংলার জমিনে থাকতে দিব না। ঠিক কিনা বলেন? রাজি আছেন ইনশাআল্লাহ? কথা কয় না, রাজি আছেন ইনশাআল্লাহ? বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় করবো কাকে?
হাতটা উঁচু করে দিয়ে বলেন, আমাদের মালিক কি? আরো জোরে আওয়াজ দিয়ে আমাদের রব কি? মালিককে এমন জোরে ডাক দিবেন, কারণ যে মজলিসে আমার মালিকের নাম উচ্চারণ করা হয়, আল্লাহ বলেন যাকারতু ফি মালাইন খায়রুম মিনহু, এর থেকে উত্তম মজলিসে আমি আমার বান্দার নামটা নিয়ে স্মরণ করি। এই জন্য মালিকের সন্তুষ্টির জন্য, মালিকের রেজাবন্দি হাসিলের জন্য, মালিকের দিদার জন্য, মালিককে পাওয়ার জন্য মালিককে ডাক দিব, আমাদের মালিক কি? আর জোরে আওয়াজ দিয়ে আমাদের রবকে, আমাদের বাদশাকে। আরে ভাই, দুনিয়ার জমিনে কাউকে ভয় করে লাভ নাই। আমার আপনার নবী দুনিয়ার জমিনে কাউকে ভয় করেন নাই। নবী দুনিয়ার কোনো বেঈমানের সামনে, দুনিয়ার কোনো তাগুতের সামনে মাথা নত করে নাই। নবী চেষ্টা করেছেন উম্মতে মুহাম্মাদের পা ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, আল্লাহ ওয়ালা বানানোর জন্য, জান্নাতি বানানোর জন্য। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, এ ভাই, হে নবী আমার, আমি আপনাকে উভয় জগতের জন্য রহমতওয়ালা বানাইলাম। আমার আপনার নবী যেমন একদিকে রহমতওয়ালা ছিলেন, আমার আপনার নবী আরেকদিকে বরকতওয়ালা ছিলেন। কেমন আমার আপনার নবী বড় বড় বরকতওয়ালা। এই যে একটা ওয়াকিয়া বলে আমি শেষ করে দিচ্ছি, আমার আপনার নবী কেমন বরকতওয়ালা। ওই যে খন্দকের যুদ্ধে রহমাতুল্লিল আলামিন 1000 সাহাবা একরামদেরকে নিয়ে যখন যুদ্ধ করেছেন, এই ভাই, নবী কেমন বরকতওয়ালা দেখেন। বুখারীর ঘটনা, বুখারীতে ওয়াকিয়াটা আছে, রহমাতুল্লিল আলামিন সাহাবা একরামদেরকে নিয়ে যখন যুদ্ধের ময়দানে, যখন খন্দকের যুদ্ধে এইভাবে গর্ত করছেন, মাটি খনন করছেন, বড় বড় পাথরগুলো সামনে আসে, সাহাবা একরাম একটা খেজুর খেয়ে 3-4 দিন পর্যন্ত সময়টা কাটাচ্ছি। কোন কোন সাহাবা একরাম পেটে কোনো কিছু যায় না, সাহাবা একরাম পেটে ক্ষুধার কারণে সর্বশেষ পেটে পাথর বেঁধে এক সাহাবী নবীর সামনে দাঁড়ায় বলে, রহমাতুল্লিল আলামিন, পেটে ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধলাম, রহমাতুল্লিল আলামিন সঙ্গে সঙ্গে এইভাবে জামাটা উল্টে দিয়ে বলে, সাহাবা শুনো, তুমি একটা পাথর বেঁধেছো, আমি নবী দুইটা পাথর বেঁধেছি। এইদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন নবীর পেটে দুইটা পাথর। জাবের রাদিয়াল্লাহু তাআলা দেখে সহ্য করতে পারে নাই। রাহমাতুল লিল আলামিন এর অবস্থা দিকে তিনি দৌড়া বাড়িতে চলে গেছেন। নিজের স্ত্রীকে বলেন, ওগো স্ত্রী, বাড়িতে কোনো খাবার আছে কিনা? আমার নবী পেটে ক্ষুধার কারণে দুইটা পাথর বেঁধেছে। তার স্ত্রী বলে, ঘরে একটা বকরি আছে আর কিছু জব আছে। সঙ্গে সঙ্গে বকরিটা জবাই করে জব দিয়ে রুটি বানায় আর মা নবীর কাছে দৌড়ায় চলে গেছে। ও নবী আমার, কিছু সাহাবা একরামদেরকে নিয়ে আপনি আপনি আমার বাড়িতে আসেন, কিছু মেহমানদের ব্যবস্থা করাইছি। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে আসছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা ঘরের সামনে অপেক্ষমান, নবী কখন আসবে? আল্লাহর নবী 1000 সাহাবা একরামদেরকে নিয়ে রওনা দিয়েছে। এইদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা কিছু খাবারের ব্যবস্থা করেছেন অল্প কিছু সংখ্যক সাহাবা একরামদের জন্য। কিন্তু নবী 1000 সাহাবা একরামদের নিয়ে আসছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা চেহারার রং বদলে যায়। নবী যখন কাছে আসছে, নবী বুঝা ফেলছে জাবের রাদিয়াল্লাহু তাআলা চিন্তা পড়ে গেছে। আমার নবী সঙ্গে সঙ্গে জাবের রাদিয়াল্লাহু তাআলাকে বলে, এই জাবের, তুমি পেরেশানির কোনো কারণ নাই, ঘরে গিয়া গোশতের ডেকচিটা ঢেকে চুলার উপর রেখে দাও, আমি নবী এসে নামাবো। আর রুটিগুলা তুমি ঢেকে রেখে দাও, আমি নবী এসে এগুলাকে এইভাবে উল্টা সাহাবা একরামদেরকে দিব। এই কথা বলার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা যেভাবে ওই রুটিগুলা ঢেকে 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 রেখে দিলেন, এমনকি গোশতগুলা ঢেকে রেখে দিলেন। আল্লাহর নবী ঘরে ঢুইকা এবার ডেকচির ঢাকনাটা খুইলা ওই গোশতের ভিতরে একটু লালা দিয়েছেন, রুটির ভিতরে একটু লালা দিয়া বলেন, এই সাহাবা একরাম তোমরা এক এক করে খাও। সব সাহাবা একরাম 1000 সাহাবা একরাম সিরিয়াল ধরে খাওয়া শেষ। আল্লাহর নবী জাবেরকে বলেন, এই জাবের, আশেপাশে যত প্রতিবেশী আছে সবাইকে খাওয়াও। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আশেপাশে যত প্রতিবেশী আছে সবাইকে দিলাম, আমরা ঘরে সবাই খাইলাম, সবাই খাওয়া শেষ, 1000 সাহাবা একরাম খাওয়া শেষ। এবার আমি জাবের সর্বশেষ দেখি, ডেকচির দিকে তাকায় দেখি যে অবস্থায় গোশত ছিল ওই অবস্থার উপর আছে, যে অবস্থায় রুটি ছিল ওই অবস্থার উপর আছে, এক চুল পরিমাণ কমে না।
আল্লাহু আকবার। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ঔষধ হামার রুহে জমিন। এজন্য ভাইরা আমার, নবীর সুন্নত মোতাবেক চলা, নবীর আদর্শ মোতাবেক চলা। আজকে আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম আসবেন, এরপরে রেজাউল করিম আবরার সাহেব দামাত বারাকাতুহুম আসবেন। ও ভাই, বড় দুঃখের সাথে বলতে হয়, গতকালকে রাত্রে আসছিলাম, আজকে এই পর্যন্ত এখনো আছি, কিন্তু বড় দুঃখ লাগে মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব হয়তোবা আপনাদের কাছে দাম নাই, কিন্তু আল্লাহর কসম করে বলছি, সারা বাংলাদেশে প্রতিটা অঞ্চলে অঞ্চলে যার নাম মোহাব্বতের সাথে নেওয়া হয়, যার আলোচনা শোনার জন্য মানুষগুলো চাতক পাখির মতো এইভাবে তাকিয়ে রাখে। কিন্তু মনে রাখবেন, যখন এই নিয়ামত হারায় ফেলবো ওই দিন কদরটা বুঝে আসবে। কারণ ওই যে আমাদের বুজুর্গরা বলেন, কদরের নিয়ামত বাদ জাওয়াল, যখন নিয়ামত উঠে যায় তখন ওই কদরটা, ওই নিয়ামতের কদর বুঝে আসে। এই জন্য ভাই, কোনো বিরোধিতা নয়, আমি পক্ষ বলার জন্য আসি না, শুধু আলেমদের মোহাব্বতের জন্য, নবীর ওয়ারিসদের মোহাব্বতের জন্য আমি কোরআন পড়তে পারি নাই, দিন শিখতে পারি নাই। এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে যদি মোহাব্বত করতে পারে, আল্লাহ ওয়ালাদের সোহবতে যদি থাকতে পারে, আল্লাহর কসম এরা যদি কোনো রকম ভাবে জান্নাতে যাইতে পারে, তাহলে এদের উসলে আমরাও যেতে পারবো, ঠিক কিনা বলি?